ফেরাউনের মমি থেকে কান্নার শব্দ ঘিরে এবার নতুন রহস্যের ফাঁদে বিজ্ঞানীরা। যুগ যুগ ধরে ফেরাউনের মমির কাছ থেকে ভেসে আসা শব্দ সত্যি কি কান্নার শব্দ, নাকি এর পেছনে অন্য কোনো রহস্য? জানতে হলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মিশরের রাজত্বে তখন ফেরাউনের এক ছত্র ক্ষমতা। নিজেকে সে আল্লাহ ঘোষণা করেছে, জনগণকে শোষণ করে দুর্বলদের দাসে পরিণত করেছে। এমনকি একদিন ফেরাউন আদেশ দিল বনি ইসরায়েলের সব নবজাতক ছেলে সন্তানকে হত্যা করতে হবে। এর উদ্দেশ্য যেন তার সিংহাসনের কোনো প্রতিদ্বন্দ্বিতা না জন্ম নেয়। ঠিক সেই ভয়ঙ্কর সময়েই জন্ম নিলেন হজরত মুসা আলাইহিস সালাম। তার মা আল্লাহর নির্দেশে শিশুটিকে একটি ঝুড়িতে করে নদীতে ভাসিয়ে দিলেন। অবাক করার মতো বিষয়, সেই শিশুটি গিয়ে পৌঁছায় ফেরাউনের প্রাসাদে। ফেরাউনের স্ত্রী আসিয়া, যিনি ছিলেন ইমানদার, শিশুটিকে দত্তক নিলেন। আল্লাহর কুদরতে শত্রুর ঘরেই আশ্রয় পেলেন ভবিষ্যতের নবী। মুসা আলাইহিস সালাম বড় হতে লাগলেন ফেরাউনের প্রাসাদেই। শিক্ষা, জ্ঞান, বীরত্ব সবকিছুতেই তিনি অদ্বিতীয়। কিন্তু তার অন্তরে ছিল বনি ইসরায়েলের প্রতি মমতা। একদিন এক মিশরীয় প্রহরীকে ভুলবশত ধাক্কা দিয়ে ফেলেন মুসা আলাইহিস সালাম। তাৎক্ষণিক সময়ে ওই প্রহরী সাথে সাথে সেখানেই মারা যান। এরপর তিনি চলে গেলেন মাদাইন দেশে। সেখানে বিয়ে করলেন এবং কিছু বছর কাটালেন। বহু বছর পর মুসা আলাইহিস সালাম যখন পরিবারের সাথে মরুভূমি পাড়ি দিচ্ছিলেন, তখনই সিনাই পর্বতে আল্লাহর পক্ষ থেকে তাকে নবী ঘোষণা করা হয়। হাতে দেওয়া হলো একটি লাঠি, যা আল্লাহর নির্দেশে সাপ হয়ে যায়, আর তার হাত থেকে জ্বলে ওঠে আলো। তাকে আদেশ দেওয়া হলো, যাও ফেরাউনের কাছে গিয়ে সত্য প্রচার করো। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের সামনে সত্যের দাওয়াত দিলেন, ফেরাউন হেসে উড়িয়ে দিল। সে বলল, আমিই তোমার প্রভু, তুমি কিভাবে আরেকজন প্রভুর কথা বলো? কিন্তু মুসা আলাইহিস সালাম দৃঢ় কণ্ঠে বলেন, না, শুধু আল্লাহই আমার সৃষ্টিকর্তা আর তিনিই আমার প্রভু। এই কথা শুনে ফেরাউনের খুব রাগ হলো, আর তখনই ঘটনার মোড় ঘুরে গেল। যখন ফেরাউন রাজ্যের সেরা জাদুকরদের ডেকে আনলো, তারা তাদের দড়ি ও লাঠি মাটিতে ফেলল, যা দেখতে সাপের মতো লাগছিল। কিন্তু মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার লাঠি ফেললেন মাটিতে, আর তা সত্যিকারের বিশাল সাপে রূপান্তরিত হয়ে সব মিথ্যা সাপগুলোকে খেয়ে ফেলল। উপস্থিতি হাজারো মানুষের সামনে সত্য প্রকাশ পেল। অনেক জাদুকর তখনই আল্লাহর প্রতি ঈমান আনল, কিন্তু ফেরাউন রেগে গিয়ে তাদের নির্দয়ভাবে হত্যা করতে লাগলো।
এরপর শুরু হলো ফেরাউনের রাজ্যে একের পর এক শাস্তি। নদীর পানি রক্তে পরিণত হলো, ব্যাঙ ও উকুনের প্লাগ ছড়িয়ে পড়ল, ফসল নষ্ট হয়ে গেল, সর্বত্র মৃত্যু আর আতঙ্ক। তবুও ফেরাউনের অহংকার অটল রইল। অবশেষে মুসা আলাইহিস সালাম বনি ইসরায়েলকে নিয়ে মিশর ত্যাগের নির্দেশ পেলেন। ফেরাউন বিশাল সেনাবাহিনী নিয়ে তাদের পিছু নিল। এক পাশে সাগর, অন্য পাশে ফেরাউনের সৈন্য। বনি ইসরায়েল তখন আতঙ্কে। ঠিক তখনই মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার হাতের লাঠিটি সমুদ্রের উপর আঘাত করলেন। সঙ্গে সঙ্গে সমুদ্র দুখণ্ডিত হয়ে গেল। মাঝপথে একটি শুকনো রাস্তা তৈরি হলো। হাজার হাজার বনি ইসরায়েল তখন নিরাপদে পার হয়ে গেল। কিন্তু ফেরাউন তার সৈন্যদের নিয়ে একই রাস্তার মধ্যে প্রবেশ করলে হঠাৎ রাস্তা বন্ধ হয়ে যায়। বিশাল ঢেউ তাদের গ্রাস করে নেয়। শেষ মুহূর্তে ফেরাউন বলল, আমি বিশ্বাস করি মুসার প্রভুই সত্য। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহর পক্ষ থেকে তাকে জানানো হয়, সর্বোচ্চ অহংকারের কারণে তোমাকে শাস্তি দেওয়া হলো, তবে তুমি যেহেতু সর্বশেষ সময়ে মহান প্রভুর প্রতি ঈমান এনেছ, তার মূল্য হিসেবে তোমার দেহ আজীবন অক্ষত রাখা হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম এর থেকে শিক্ষা নেয়। দর্শক, এরপর আসে সবচেয়ে আলোচিত অধ্যায়, 1976 সাল। ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট ভ্যালেরি জিসকার্দ এস্তারের আমন্ত্রণে ফেরাউনের মমি ফ্রান্সে নিয়ে যাওয়া হয়। উদ্দেশ্য ছিল আধুনিক বৈজ্ঞানিক প্রযুক্তি দিয়ে লাশটি পরীক্ষা করা। সে সময় বিখ্যাত ফরেনসিক বিশেষজ্ঞ ডাক্তার মরিস বুকাইল গবেষণার দায়িত্ব পান। তিনি দেহটি এক্স-রে ও আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে পরীক্ষা করেন। ফলাফল ছিল অবিশ্বাস্য। দেহের হাড়ের মধ্যে পানির স্পষ্ট চিহ্ন পাওয়া যায়। মৃত্যুর সময় ফেরাউনের ফুসফুসে পানি প্রবেশ করেছিল, অর্থাৎ তিনি ডুবে মারা গিয়েছিলেন। পরে দেহ মমি করে সংরক্ষণ করা হয়েছিল। ডক্টর বুকাইল তার গবেষণা শেষে অবাক হয়ে যান। তিনি বলেন, এটি কোনো সাধারণ মৃত্যু নয়, এটি সাগরে ডুবে যাওয়ার মৃত্যু। এখানে উল্লেখযোগ্য ব্যাপার হলো, কোরআনে যেটা 1400 বছর আগে বলা হয়েছিল সে ফেরাউনের দেহ সংরক্ষিত থাকবে, ঠিক সেটাই বিজ্ঞানীরা খুঁজে পেলেন। ডক্টর মরিস বুকাইল পরে ইসলাম ধর্ম নিয়ে গভীরভাবে গবেষণা করেন। তিনি একটি বই লিখেন, the Bible, the Quran and science, যেখানে তিনি স্পষ্টভাবে বলেন যে কোরআনের বর্ণনা বিজ্ঞানসম্মত সত্যের সঙ্গে পুরোপুরি মিলে যায়। অনেক সূত্রে জানা যায়, এই গবেষণার পর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। গবেষণা শেষে ফেরাউনের মমি পুনরায় মিশরে দেওয়া হয়। বর্তমানে এটি সংরক্ষিত আছে কায়রো মিশর জাদুঘরে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এই মমি দেখতে আসেন।
প্রিয় দর্শক, মূল কথায় আসি। ফেরাউনের মমিকে ঘিরে যুগ যুগ ধরে রয়েছে অসংখ্য রহস্য। এর মধ্যে সবচেয়ে আলোচিত বিষয় হলো, এই মমি থেকে নাকি মাঝে মাঝে কান্নার আওয়াজ শোনা যায়। মিশরের কায়রো জাদুঘরে রাখা এই লাশ দেখতে প্রতিদিন হাজারো মানুষ ভিড় করেন। অনেক দর্শনার্থী দাবি করেছেন তারা মমির কাচের কেসের সামনে দাঁড়িয়ে এক অদ্ভুত চাপা শব্দ বা হাহাকার শুনছেন। কেউ কেউ বলেছেন এটি এক ধরনের দীর্ঘশ্বাস, আবার কারো কাছে মনে হয়েছে এটি ঠিক এক যেন মৃত মানুষের কান্না। বিজ্ঞানীরা অবশ্যই এই ঘটনাকে স্বাভাবিকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন। তাদের মতে কাচের ভেতরে বাতাসের চাপ কিংবা পর্যটকদের চলাচলের কারণে সৃষ্ট প্রতিধ্বনি থেকে এমন শব্দ হতে পারে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, কেন অন্য কোনো মমি থেকে এই ধরনের আওয়াজ আসে না? কেন শুধু ফেরাউনের মমি থেকেই ভয়াবহ অনুভূতির জন্ম নেয়? অনেক ধর্মপ্রাণ মানুষ বিশ্বাস করেন এটি কোনো কাকাতলীয় ঘটনা নয়, বরং এ হলো সেই জুলুমবাজ শাসকের আর্তনাদ যে আল্লাহর অবাধ্য হয়েছিল, অহংকার করে বলেছিল আমি তোমাদের প্রভু। সাগরে ডুবে যাওয়ার পর আজও যেন তার আত্মা কাঁদছে আর কান্না প্রতিধ্বনি হচ্ছে।